কবিতা Boloy, কলমে কথাসাহিত্যিক Kalyani Deb Chowdhury, কণ্ঠে Sutapa Chakraborty. সাগর, তুই নেবে কি বল আমার যত দুঃখ? তবেই হ তুই আমার মিতা, নয়তো থাক চুপ। গর্জন তর্জন তোর যত বাহাদুরি, তবে কেন সূর্য তোর বুক জ্বালায় দম্ভ করি? বুকে আছে যত জ্বালা আমার বুকে দে, বিনিময়ে সই পাতায় অর্ধাঅর্ধি করি। সাগর, তুই নেবে কি বল আমার যত দুঃখ? ফিরিয়ে দিলে মারব ছুরি বক্ষভেদী। চুপ। রক্তগঙ্গা তাই কি সৃষ্টি প্রেমিক বেদনায়? লাল জলের বন্যার কালিমা লাগবে তোর গায়ে। শীতল হাওয়ার স্নিগ্ধ পরশ আমি মাতাল হেরি। সাগর, তুই নিবি কি বল আমার যত দুঃখ? বিশাল বক্ষের ডায়েরিতে রাখ আমার মহাকাব্যের অরূপ। ফিরিয়ে দিলে মারব ছুরি বক্ষভেদী। চুপ। সাগর, তুই নিবি কি বল আমার যত দুঃখ? তবেই হ তুই আমার মিতা, নয়তো থাক চুপ।